Hello everyone, welcome back to our channel Soumik স্মিতার নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে হলো সোমবার, সপ্তাহের প্রথম দিন। রিকন যাবে স্কুল, আর সৌমিক আজকে একটু দেরিতেই বেরোবে, 12টার সময় বেরোবে বললো। কারণ হচ্ছে আজকে ইস্ট বেঙ্গল আর ভবানীপুর সম্ভবত খেলা আছে, ও মাঠে যাবে, মানে ক্লাবের মাঠে আর কি, ওখানেই খেলা। তো ওই জন্য বললো যে আমি দেরিতে বেরোবো, সেই জন্য অফিসটাও তখন করে তারপরে মাঠে ঢুকবে। এখন গেছে একটুখানি বাজারে, মাছ আনা আছে কিন্তু সবজি না সেরকম একটা মানে বাড়ন্ত বলতে গেলে কি আছে অল্প অল্প করে। ও বললো সময়টা যখন পাচ্ছি তাহলে আমি অল্প করে সবজি বাজার করে দিই। ওকে বক্সটা দেখিয়ে দিলাম কি কি আছে না আছে, সে বুঝেও নিয়ে চলে আসবে। আর যদি কোনো মাছ পায় তো নিয়ে আসবে, কারণ আজকেই তো মানে এক্সট্রা আর কোনো মাছ নেই, আজকে যা মাছ আছে ওটা রান্না করে দিতে হবে, এই হলো। আর ও এখন যাবে এতে দোকান যাবে একটু, দোকানটা অনেকদিন যেতে পারছে না, নিজের কাজকর্মে একটু ফেসে গেছে, তারপর প্র্যাকটিস ফ্র্যাকটিস থাকে এইসবেতে না ও দোকান যেতে পারছে না। ও আজকে যাবে এখন দোকানে বাজারটা করে দিয়ে, মানে ব্রেকফাস্টের কোনো ঝামেলা নেই। আর রিকন যেহেতু স্কুলে যাবে, ওর ময়দা একটু মাখা আমি কালকে রেখে দিয়েছি, আমি একটু না রেখে দিই, ভাত রাত্রে যেমন অল্প একটু রেখে দিই যেটা সকালবেলা খেয়ে যেতে পারবে, তাও একটু ময়দা দিয়ে একটু পরোটা করে দেবো। আর আজকে এমনি একদম সিম্পল রান্নাই করবো, অল্প একটু ঢেঁড়সের তরকারি আছে ফ্রিজে। তা ও যখন দুপুরবেলা ওই মাছ ফাছ খেয়ে চলে যাবে না, সৌমিকের কথা বলছি, আমার একার জন্য আর কি করবো, ওই জন্য অল্প করে একটু আলু পোস্ত করি, কারণ সৌমিক শুধু মাছ দিয়ে বা এক তরকারি না ভাত খেতে পারে না সৌমিক, ওই জন্য আলু পোস্ত করব সিম্পল, কোনো সবজি আর দেবো না, শুধু আলু দিয়ে অল্প করে পোস্ত করব। আর তোমার ভোলা মাছ আছে, ভোলা মাছের ঝাল করবো, ব্যাস এইটুকুনি রান্না করব। আজকে ভাবছি একটু ভোলা মাছটা রসিয়ে কষিয়ে করবো, কারণ সবসময় না একটু পাতলা করে ঝোল এরকম খাই, ভালো লাগে না। আর রিকনকে যেরকম দেবে ভোলা মাছও সেরকমই খেয়ে নেবে। তো ও যাবে স্কুলে, ওকে দেখি একটু মাছ যদি ভাজা করে দিতে পারি তাহলে খেয়ে যাক, কারণ এক্ষুনি আমার সব মাছ রান্না হবে না। আর মাছগুলো আমি তোমাদের দেখাচ্ছি, এত বড় বড় মাছ নিয়ে আসে না, এক একটা মাছ এত বড় বড় নিয়ে আসে। যেমন ধরো এই ভোলা মাছটা, আমি এটাই জাস্ট বললাম, এই দেখো এই গোটা মাছটা এরকম ভাবে ভাজতে দেখো কতটা আমার জায়গাও লাগে। আমি সৌমিককে বললাম কি মাছ দু পিস করে পাতে নাও, মানে মুড়ো লেজা, কিন্তু আমি ওটাকে কেটে তারপরে রান্না করবো। তাহলে কি বলতো মাছের ভেতরে নুন মশলাটাও ঢুকবে আর আমার মাছটা ভাজাও ঠিকঠাক করে হবে। এত বড় বড় যদি মাছ তুমি আনো আমার কতটা তেল লাগবে, আর ভালো করে মাছের তেল যদি না দিই, মানে মাছের তেলে অনেকটা পরিমাণ না দিয়ে যদি মাছ ভাজি, মানে পোছা পোছা করে ভালো লাগে ওগুলো, একদম খেতে ইচ্ছা করে না ওরকম মাছ। আর বরফের মাছ না একটুখানি বেশি করে তেল দিয়ে ভাজতে হয়, ভাজাটা ঠিকঠাক হলে তোমার রান্নাও যেরকম ও হয়ে যায়। তা চলো আমি দোকানটা দেখে নিই, এখন 8টা তো 10 হয়ে গেল, দেখি ওরা দোকানে এসেছে নাকি। এটা তো একটা মক্ষম বড় আমার ডিউটি, সব কাজ ফেলে আমাকে এখন আগে দোকান দেখতে হবে, তারপর আবার না ঢুকলে ফোন করতে হবে কি রে কোথায় আছিস তোরা। এত রোদ্দুর দিয়েছে আজকে, ওই জন্য এই পর্দাটাও খুলিনি গো, কারণ এটা দিয়ে প্রচন্ড রোদ আসে, হাওয়া আসছে কিন্তু না কি রোদ্দুর দিয়েছে দেখো। এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, আর সৌমিক গেছে বললাম দোকানে, আসবে এসে স্নান টান করে রেডি হবে, হয়ে খেয়ে দে মানে লাঞ্চ করি একবারে 12টার সময় বেরিয়ে যাবে। সত্যি কথা বলতে না আজকে তাকানো যাচ্ছে না রোদের দিকে, এত চড়া রোদটা দিয়েছে, তাকানো যাচ্ছে না। মানে এই ভাদ্র মাসে যেরকম রোদটা দেয় না একদম সেম ওরকম, যদিও এটা শ্রাবণ মাস, প্রচন্ড রোদ দিয়েছে। আমার মোটামুটি আলু পোস্ত হয়ে গেছে, আর এখানে মাছ ভাজাটা বসিয়েছি। এত জোরে চিমনির আওয়াজ হচ্ছে, এবার শুনতে পাবে। মাছ ভাজা বসিয়েছি, রিকন রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওকে আজকে লুচি আর তরকারি, একটু তরকারি করে দিলাম, এই লুচি আর তরকারি ওকে টিফিনে দিলাম। আর জলটা খাবি বেশি করে কিন্তু। অ্যাডমিট কার্ডটা কবে দেবে কে জানে, আজকে দিতে পারে, হয় আজকে না হলে কালকে দেবে বলেছে। এবার ফিসটা আজকে আমি দেবো, কারণ ওদের ফিস দেওয়ার, আমি অনলাইনেই দিই, ফিস দেওয়ার ডেট হচ্ছে 11 তারিখ থেকে 19 তারিখ। এবার ওদের নাকি ক্লাসে বলেছে যে আজকে বা 12 তারিখ বা 13 তারিখ দেবে, কিন্তু আবার ফিস ডিউ থাকলে আবার নাকি দেয় না। ডিউ তো নয়, আমাকে তো টাইমটা এ করতে হবে। 11 তারিখ রবিবার গেছে, আজকে 12 তারিখ, ওয়ার্কিং ডেজে অনলাইনে না দিলে কি করবো আমি, কি ছুটির দিনে দেবো নাকি? তো দেখা যাক কি করে, আজকে যদি না দেয় তাহলে আবার কালকে যেতে হবে এই অ্যাডমিট কার্ডের জন্য। কি নিবি বলে আসি যে নামছে। হারুদাও নামছে, নেমেছিস?
রোজকার এই জুতোটা বেশি চলে না, সোল ফেটে গেছে আমার।
ওরা দুষ্টুমি করলে ফাটবেই।
দুষ্টুমি কি?
দস্যু তো একটা। কি নিচেরটা?
হ্যাঁ, মানে নিচে না, মানে গোড়ালির এখানটা, মানে এই নিচে।
তাহলে ভেতরে
হ্যাঁ, ভেতরে কিছু হয় না।
টিফিন খাবে, জল খাবে, হ্যাঙ্কি নিয়েছো? কিরম বাজে ছেলে না একটা। এতবার বললাম হ্যাঙ্কি নিয়েছিস, হ্যাঙ্কি নিয়েছিস, এই দেখো হ্যাঙ্কি। এই গরমে পাগল হয়ে যাবে না? এনে
সরি স্যার।
3 ফোল্ড করে নিতে হয়। যা, টাটা। সব লিখে আসবে, বুঝে আসবে কি পরীক্ষা আসবে। যাওয়ার সময় একটুখানি টাটা না করলে ভালো লাগে না।
যাই হোক, রিকন চলে গেছে স্কুলে, আর আমার সমস্ত রান্নাবান্না যেহেতু হয়ে গেছে, দেখেছো কত তেল মশলা দেখো। বললাম না বাঙালি বাড়িতে না এরকম তেল মশলা হলে রান্না বান্না হয়, যেখানে প্রতিদিন তোমাকে গ্যাসের টেবিল, গ্যাসের ওভেন, দেয়াল ফেয়াল সব পরিষ্কার করতে হয়, আর এটা আমার প্রতিদিনের কাজ। যাই হোক, এখন করছি সেই পরিষ্কারের কাজটাই, যাতে খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়, না হলে তো এত দামি জিনিসপত্র। আমি এই যে নুনের ডাব্বাটাও কিন্তু প্রতিদিনই এরকমভাবে মুছে রাখি, প্রচণ্ড তেল মশলা ওড়ে যতই চিমনি থাকুক। এই দেখো একদম ঝাঁচকচক করছে, দেখেছো? একদম মুখ দেখা যাবে মনে হচ্ছে। না না, যেইটুকুনি আমি কাজ করি, আমি বলেছি না, আমি যেইটুকুনি কাজ করি ভাই পরিষ্কার করে করি, আর করবো না তো আমি আজকে করবো না, এই রকম ওই নামমাত্র গিদরের মতন কাজ করবো, সব আমার ধাতে সইবে না। কারণ ঘরটা তো আমার, সংসারটা তো আমার, যদি পরিষ্কার রাখি তো আমারই জিনিস ভালো থাকবে।
চিমনিটা কবে বলেছি সুভাষকে যে সুভাষ এসে একটু করে দিয়ে যা। আসলে ও কোম্পানিতে চাকরি করে, কুচি নারী বোধহয়, তো সময় পাচ্ছে না ছেলেটা, আর অল্প বয়সের ছেলে তো, রোগটা আমার, তাগিদটা আমারই বেশি হবে, তাই না? পেছনে ঘ্যানর ঘ্যানর করে লেগে থাকতে হবে। আবার ফোন করবো আজকে, দেখি একবার ফোন করে। তো চলো ভাতের জলটা বসিয়ে না, ভাবছি ভাতটা বসিয়ে দিই, কারণ সৌমিক তো আসবে আবার, এসে খাবে টাবে, যদিও 12টায় বেরোবে, নাকি আমি স্নানটা করে আসবো, স্নানটাই করে আসি, ওটাই বেটার হবে। মেশিনে জামা কাপড় দিয়েছি, মেশিন চলছে। আর অ্যামাজনে না অর্ডার দেওয়া আছে, ওটাই বেল টিপছে মনে হয়। আমার স্নান পুরো হয়ে গেছে, চলো দাঁড়াও আসছি। I think ওটাই এসছে। এই ব্যাগে দিয়ে দেবে, আমি এখানেই দিচ্ছি টাকাটা।
এই যে এসে গেছে অপেক্ষার অবসান ঘটিয়ে। এটা রিকনের অবশ্য, আমার না, রিকনের জিনিস। ভাত বসিয়ে দিয়েছি, চাল এখানে ধোয়া আছে। হ্যাঁ, মেশিনটা হোক, একটু আগে বসবো। এই দেখো স্কুলে গেছে এইসব লাগিয়ে লগিয়ে। আমার এই জলটা এখানে কেন? হ্যাঁ বলো। সৌমিক এখন বেরোচ্ছিলই, গাড়িটা না ওই দিকটা করে রাখে, সুদামা আর আয়রনের দোকানের ওখানটা করে। যাই হোক, টুয়াদার সঙ্গে দেখা হয়েছে, টুয়াদা মনে হয় কিছু বলছে ওকে, সেই হিসাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বললো। বলার পরে এবার বেরোবে। তার মধ্যে আবার সানগ্লাসটা নেয়নি। আমরা বলতে মানে ভরসাও পাচ্ছি না, কারণ দুজনে কথা বলছে তো, বলতে গেলে একটা কীরকম লাগে মাঝখানে কথা বললে। যাই হোক, ফাঁকে তো আমি একবার জিজ্ঞাসা করে নিয়েছি সানগ্লাসটা নেবে নাকি। সানগ্লাস লাগবে না? আচ্ছা, বললাম না সানগ্লাসটা লাগবে, সানগ্লাসটা এখন নিল, বেরোচ্ছে, দুর্গা দুর্গা করে বেরো। এখন আগে অফিস করবে, অফিস করে তারপরে মাঠে ঢুকবে, কারণ মাঠে ঢুকে গেলে আর তো বেরোতে পারবে না। আজকে এত রোদ্দুর দিয়েছে, সেটাই বলি, সানগ্লাস না নিলে হয়। সে আবার সানগ্লাসটা দিলাম। আমার কিন্তু স্নান হয়ে গেছে, চুলটা আমি আঁচড়াই না, আজকে মাথাটা একটু শ্যাম্পু করেছি। উফ, মায়াদি মুছে নিক, মুছে নিলে আমি পুজো দেবো, পুজো দিয়ে তারপরে বেরোবো, এক জায়গায় বেরোবার আছে। আমার রান্না সব কমপ্লিট, ভাতটা তো সব রান্না হয়ে গেছে। মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, এই দেখো এখানে দুখানা নাইটি মেরে গেলাম, কারণ হচ্ছে সামনের বারান্দায় একদম ভর্তি জামা কাপড়, একটুও জায়গা নেই। দেখাচ্ছি চলো। আমি এখনো লাঞ্চ করিনি, এখন কটা বাজে জানো? এই দেখো 2টো বাজে। আমি তো বেলায় মুড়ি খেলাম তরকারি দিয়ে, ওই জন্য দেরি আছে, অত এ নেই। এই দেখো সব ভর্তি, পুরো পুরো জামা কাপড় এখন মেলে গেলাম, পুরো সব ভিজে, আর একটুও জায়গা নেই, ওই জন্য বাধ্য হয়ে। আর এখানে এই দেখো ডাম্প করা সব জামা কাপড়। সন্ধ্যেবেলা আবার রিকনের স্যার আসবে পড়াতে, কখন কি করবো কি জানি, একটুখানি খেয়ে নিই। আসলে আমার খেয়ে মানে তেষ্টা পেয়েছে জলের প্রচণ্ড, জল নিয়ে নিলাম। খিদের থেকে জলের তেষ্টা বেশি পেয়েছে, মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা কিছু হলে ভালো হতো। একটু বেরিয়েছিলাম বলতে দরকার একটুখানি জুয়েলারি শপেই গেছিলাম। আর সৌমিকের রিস্ট চেনের না এসটা প্রবলেম করছে, খুলে খুলে যাচ্ছে। তা অত ভারী একটা রিস্ট চেন যদি এখন হারিয়ে যায় তো মুশকিল, মানে ঘুমোতে থাকে মাঝে মাঝে নাকি খুলে পড়ে যায় বিছানায়, সেটা একটা মানে চিন্তারই বিষয়। তো আমি বললাম দরকার নেই, দুদিন তোমার হাতটা ফাঁকা থাক, আমি রিস্ট চেনটা ঠিকঠাক করে নিয়ে আসি, তারপরে করবো, করবে তুমি। তা আমি সৌমিককে বললাম যে সন্ধ্যেবেলা আমি বেরোতে পারি না কেন জানো, রিকন থাকে, ওর এখন পড়াটা আমি না দেখলেও একটা সাবজেক্টই আমি দেখি বাংলাটা, বাদ বাকি তো ওর প্রাইভেট টিউটার আছে তেনারাই দেখেন, কিন্তু ও আমার সামনে পড়লে কি ওর একটা না স্যাটিসফ্যাকশন হয়, মানে যে কোনো কিছু তো আমাকে জিজ্ঞাসা করে টুকটাক করে, আমি যেটুকুনি জানি উত্তর দিই। আরে বাবা আমরাও তো পড়াশোনা করেছি, এবার ও ইংলিশে পড়ছে আমরা না বাংলায় পড়েছি, কিন্তু পড়াগুলো বুঝতে তো পারি। তখন ওকে বলি বাবা না আমি এটা পড়েছি ওটাও পড়েছি, এটা আমাকে আর কি। তা আমি সৌমিককে ওটাই বললাম যে রিকন যখন পড়ে আমি না বেরোতে পারি। চলো আমি একটু খেয়ে নিই, আমার জল তেষ্টা পাচ্ছে, একটু জল খাবো, তারপরে ভাতটা খেতে বসবো। তারপরে তো একটু কোনো ঘুম চাই আমার, না হলে হবে না। তার উপর আবার ভিডিও এডিট করতে হবে, এখনো এডিট করা হয়নি আমার, জানো কি করবো কে জানে কখন। কালকে রাতেও ভিডিওটা পোস্ট করেছি অনেক রাতে, অনেক রাতে। তা যাই হোক চলো এখন রাখছি। তো বন্ধুরা এখন বাজে 2:30, আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরকে যে ফল দিয়েছি সেই ফল তো এখন একাই খেতে হবে, না আছে রিকন না আছে বাবু মানে সৌমিক, কি করব আজকে ওই জন্য এই দেখো পেয়ারা দিয়েছি। পেয়ারাটা খেতে খেতেই এডিটটা করে নিই, আবার এখন চোখ ঢুলাতে থাকবে, ভাতটা খেয়েছি না, অনেক সমস্যা আছে আমার। এখন বাজে 6:05, রিকনকে স্নান করতে যেতে বলছি, যা স্নানটা কর। আর ওর যে স্টাডি মেটেরিয়ালগুলো এসছে না, আমি যে অর্ডার করেছিলাম, আমার খুব পছন্দ হয়েছে, মানে আর কি পড়াশোনার জিনিসই। যাই হোক, সৌমিক ফিরছে, সৌমিক আছে আমাদের আশেপাশে এই এলাকাতেই আছে, ও আসছে। বললাম কিছু যদি টুকটাক করে খাবার টাবার নিয়ে আসো তো আসো। আর আমি সন্ধেটা দিয়ে নিই, কারণ সন্ধে সন্ধে হয়ে এসছে তো, এই দেখো সন্ধে সন্ধে হয়ে এসেছে, সন্ধেটা দিয়ে নিই, নিয়ে ঠাকুর পুজোটা দিয়ে নিয়ে এ করি, তারপরে স্যার আসুক, সৌমিক আসুক, স্যার পড়াতে আসবে তাও 6:30 7টা। আমি চাটা একবার বসিয়ে দেবো, তিনজনে মিলে চা খাবো। এই যে আমি এখন চা বসিয়ে দিয়েছি, সৌমিক চা খাবে না বললো, তাহলে আমার আর স্যারের জন্যই বসালাম। তো এখন বসে থেকে তো নিজের মানে যে যার নিজের কাজই করে যাচ্ছে, ওর কাজ রিকন রিকনের কাজ করছে, আমি আমার কাজ করছি। আর একটু আগেই স্যার পড়িয়ে গেলেন, এখন বাজে 9:30, ওই 9:15, এই 8:45 নাগাদ গেছে। আর তো চলো ভিডিওটা আর মনে হয় কন্টিনিউ করতে পারবো না কদিন, <laughs> মানে যতক্ষণ না পরীক্ষাটা হচ্ছে একটু টেনশনের মধ্যেই কাটবে, কিছু করার নেই। তা যাই হোক, টেনশনটা আমিও মানে সত্যি করিও এমনি, যে যেটা হবার সেটা হবেই, কী করবো টেনশন করে, সত্যি কি হয়ে যাবে সব কিছু ঠিকঠাক, কিন্তু তাও ওই যে এটা আমার বরাবরই মানে একটা স্বভাব বলতে পারো, বদ অভ্যাস। বদ অভ্যাসের কোনো তো মানে পরিবর্তন হয় না, যে যেটা করার সে সেটা করবেই। তা এখন রাখছি তাহলে ভিডিওটা। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা ছোট করে লাইক করে দিও, কমেন্ট করো যদি কিছু বলার থাকে। আর নতুন বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব প্লিজ করে দাও, আর তাহলে নতুন নতুন ভিডিও করার আরও ইন্সপিরেশন পাবো। আমার ভালো লাগে তোমাদের সঙ্গে কথা বলতে, সারাক্ষণ তো একা একাই থাকি, কারণ সৌমিক বেরিয়ে যায়, রিকন বেরিয়ে যায়, একা একা কতক্ষণ আর কি মুখ বুজে থাকা যায় বলো না। ওই জন্য আমি এই ইউটিউব চ্যানেলটা আর কি খুললাম, যাতে তোমাদের সঙ্গে একটু কথা বলতে পারি। মানে ভিডিও ক্যামেরার সামনে কথা বলছি মানে মনে হচ্ছে না আমার এখানে অসংখ্য আমার বন্ধুরা রয়েছে, সেই হিসাবে। তো চলো এখন রাখছি, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।